শহীদ আদিলের কথা বলছিলেন, ও কি করতো, ওর কি ভালো লাগতো, যেদিন ও শহীদ হয় তার আগের দিন ওর চিন্তাগুলো কি ছিল এবং নতুন বাংলাদেশে ওর স্বপ্ন কি ছিল সেটা নিয়ে তিনি কথা বলছিলেন এবং নতুন বাংলাদেশে শহীদ আদিলের বাবা এবং মা তারা কি চান সেটা জানতে চাচ্ছিলেন। তখন শহীদ আদিলের বাবা বলেন যে ওনার প্রথম চাওয়া নতুন বাংলাদেশে একটা স্বাধীন বিচার ব্যবস্থা, যেই বিচার ব্যবস্থা মানুষের, যে কোনো সাধারণ মানুষের বিচার নিশ্চিত করবে দ্রুততম সময়ের মধ্যে, কোনো হেনস্থার শিকার হবে না, সবাই বিচার পাবে। এটাই নতুন বাংলাদেশ ওনার চাওয়া। তো এই চাওয়াটা শুধুমাত্র ওনার না, আপনাদের অনেকের কাছ থেকে এই চাওয়াটা এসেছে যাতে বাংলাদেশের বিচার ব্যবস্থাটা ভালো হয়, সবাই বিচার পায়, কোনো হেনস্থার শিকার না হয়। এখন আমাদের বিচার ব্যবস্থা যে ভঙ্গুর অবস্থায় আছে, সেখান থেকে এমন বিচার ব্যবস্থাতে যাওয়া যেখানে সবাই তাদের অধিকার সংরক্ষিত হবে এবং বিচার পাবে, সেটার জন্য কিন্তু সংস্কার প্রয়োজন। যেই সংস্কারের কথাই আমরা বারবার করে বলি। আপনারা নতুন বাংলাদেশ বিনির্মাণের যেই স্বপ্ন দেখেন, আপনারা এবং আপনাদের প্রিয়জনেরা যেই স্বপ্নের কারণে ত্যাগগুলো করেছে, সেই লক্ষ্যেই আমরা কাজ করছি এবং কাজ করে যাব। আপনাদের সাথে আমাদের সবসময় যোগাযোগ থাকবে। আমাদের পার্টি থেকে একটা বিশেষ টিম থাকবে যারা সার্বক্ষণিক আপনাদের সাথে যোগাযোগ রাখবে এবং আপনাদের যে প্রয়োজনগুলো আছে সেগুলো আমরা শুনবো এবং সেগুলোর জন্য কাজ করব। আমরা বারবার সংস্কারের কথা এই কারণেই বলি যে এই যে এত ত্যাগ, এত তিতিক্ষা শুধুমাত্র এক শাসক থেকে আরেক শাসকের জন্য না, বরঞ্চ আমাদের পুরো শাসন ব্যবস্থাটাই যাতে বদলায়, পুরো ব্যবস্থাটাই যাতে সাধারণ মানুষের জন্য কাজ করে। পথটা অনেক লম্বা, এই পথটা আমরা সবাই একসাথেই চলবো, একসাথেই লড়বো এবং আমরা সবাই মিলে এবার অবশ্যই বাংলাদেশটাকে পাল্টাবো এবং শীঘ্রই পাল্টাবো, একসাথে পাল্টাবো। ধন্যবাদ।
ধন্যবাদ ডাক্তার তাসনিম জারাকে। এ পর্যায়ে আমাদের শহীদ পরিবারের পক্ষ থেকে কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের 6 বছরের ছোট্ট শহীদ শহীদ জাবির ইব্রাহিমের বাবাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি শহীদ জাবির ইব্রাহিমের বাবা, উত্তরায় সবচেয়ে যে ছোট্ট শিশুটি 6 বছরের জাবির ইব্রাহিম। আমি শহীদ পরিবারের পক্ষ থেকে এনসিপি কে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এই শহীদ পরিবার এবং আহতদেরকে একত্রীকরণ করার জন্য। আমি একদম অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তার পাশাপাশি আমি যেটা সবচেয়ে এই পার্টির কাছে, এনসিপির কাছে শহীদ পরিবার আহতদের পক্ষ থেকে এটা খুব জোর দাবি জানাবো, আমাদের যারা শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদের বিচার অবশ্যই সবার আগে চাই। বিচারের আগে কোন রকম নির্বাচন চাই না। আগে বিচার হবে, তারপর সংস্কার হবে। এই বাংলাদেশ সংস্কার না হইলে আমরা আবার আরেকটা 24 হয়তো সামনে অপেক্ষা করতেছি। আমরা কোনো 24 আর চাই না, কোনো 90 চাই না, 71 চাই না, এইরকম ভাবে রক্তক্ষরণ আর এই দেশে চাই না। সো আমরা চাই আগে আমাদের বিচার, বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন এই দেশে হবে না। আহতদেরকে পক্ষ থেকে বলবো, তাদের চিকিৎসার সুব্যবস্থা আরো দ্রুত করা দরকার। তারা কদিন পর পরে মাঠে নামবে, রাস্তায় নামবে, এটা আমরা চাই না। তাদের সুচিকিৎসা দরকার এবং প্রয়োজনে আপনাদের পার্টির তরফ থেকে চাই তাদেরকে যেন আরো আরেকটু সহযোগিতা করা যায়, এই দিকটা একটু দেখবেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারীকে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, যারা শহীদ ফ্যামিলির এখানে একত্রিত হয়েছেন, যারা আহত যোদ্ধা আমাদের ভাই ও বোনেরা যারা একত্রিত হয়েছেন, সাংবাদিক বন্ধুগণ, প্রিয় দেশবাসী যারা দেখছেন, জাতীয় নাগরিক কমিটির এখানে নেতৃবৃন্দ যারা রয়েছেন, আমরা বাংলাদেশে যে অবস্থা উপনীত হয়েছে, এই অবস্থা আমাদের সামনে কতগুলো বিষয়ে আমাদের ঐক্যমত পোষণ করতে হবে। এক নাম্বার হলো খুনি হাসিনা বিচারের প্রশ্নে বাংলাদেশে যে সকল রাজনৈতিক গোষ্ঠী রয়েছে এবং অপরাপর পক্ষগুলো রয়েছে, সবাইকে ঐক্যমত পোষণ করে খুনি হাসিনা আওয়ামী লীগকে অতি সত্বর বিচারের কাঠগড়া আমাদেরকে নিয়ে আসতে হবে এবং এই জন্য আমরা আপনাদের সাথে থাকবো। রাজপথে যখন আমরা নামবো, শহীদ ফ্যামিলির যারা মেম্বার রয়েছেন, যারা আহত যোদ্ধা রয়েছেন, আমরা রাজপথে যুদ্ধ করেছিলাম, আমরা আমাদের জীবনের মায়া করি নাই, আমরা অলরেডি সবাই শহীদ হয়ে গিয়েছি, আমাদের বুকে আর কোনো ভয় নাই। আপনারা সবাই আবার রাজপথে নামতে রাজি আছেন? ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে রাজপথে নামবো। আওয়ামী লীগের খুনি হাসিনা, বিভিন্ন যারা মন্ত্রী রয়েছেন, ব্যবসায়িক গোষ্ঠী যারা হাসিনা রেজিমকে টিকিয়ে রেখেছেন, বিভিন্ন বুদ্ধিজীবী যারা, শিক্ষক যারা গত 15 বছরে আমাদের উপরে খুন, গুম, নির্যাতনের নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছে, আমরা তাদেরকে বিচারের কাঠগড়ায় নিয়ে আসতে হবে। গত 15 বছরে আমরা বিচারালয়ে বিভিন্ন জায়গায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছিলাম একটি বিচার পাওয়ার আশায়। আমাদেরকে যখন মামলা হামলা দিয়ে বিভিন্ন জায়গায় গুম খুন করে নির্যাতন চালানো হয়েছিল, কিন্তু এই যে সুপ্রিম কোর্ট থেকে লোয়ার কোর্ট থেকে যতগুলো কোর্ট রয়েছে, তারা আমাদেরকে কোনো বিচার প্রক্রিয়ার মাধ্যমে সুষ্ঠু বিচার দিতে পারে নাই। এই জন্য বিচারালয় থেকে শুরু করে পুলিশ বাহিনী, যতগুলো বাংলাদেশের ইনস্টিটিউশন রয়েছে, এগুলোকে আমাদেরকে সংস্কার প্রক্রিয়া নিয়ে আসতে হবে। এই বিচার এবং সংস্কারের প্রশ্নে বাংলাদেশের মানুষ সকলকে একসাথে ঐক্যবদ্ধ হবে। আর লাস্ট যে কথাটা, যেই সংবিধানের কারণে আমাদের এতগুলো ভাই শহীদ হয়েছে, এতগুলো ভাই পঙ্গুত্ব বরণ করেছে, সেই সংবিধানকে আমাদেরকে ছুড়ে ফেলে দিয়ে নতুন একটি আমাদেরকে সংবিধান বানাতে হবে। এই সংবিধানের দাবিতে সবাই মাঠে নামতে আপনারা ঐক্যবদ্ধভাবে রাজি আছেন? ইনশাআল্লাহ আমরা আগামীতে সংবিধান, নতুন একটি সংবিধান, গণপরিষদ, বিচার, সংস্কারের দাবিতে জাতীয় নাগরিক পার্টি এবং আমরা যারা ফ্যামিলি আহত শহীদ যারা ফ্যামিলি রয়েছে, পঙ্গুত্ব যারা বরণ করেছেন, ইনশাআল্লাহ আমরা মাঠে নামবো, রাজপথে লড়াই দেখা হবে। বাংলাদেশকে আর কেউ ভয় দেখাতে পারবে না। নতুন জাগরণ সৃষ্টি হয়েছে, এই জাগরণ চলবে ইনশাআল্লাহ, সবাই সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমাদের যে ভলান্টিয়ার টিম রয়েছে তারা খুব সুন্দরভাবে ধীরে ধীরে এক পাশ থেকে আমাদের যে ইফতার সেটি দেওয়া শুরু করেছে। বসা ছাড়া কাউকেই এটি দেওয়া হবে না, সবাই সুন্দর করে সুশৃঙ্খলভাবে লাইনে বসবে, চিন্তার কারণে সবার কাছে দ্রুত সময়ের মধ্যে পৌঁছে যাবে। যেহেতু এটি একটি ইফতার এবং দোয়া মাহফিল, আমাদের সেদিকে মনোযোগ বেশি, এই জন্য আমরা দু একজনের কাছে কথা শুনবো এবং খুব সংক্ষিপ্ত ভাবে, এটা যেহেতু কোনো বক্তব্য বা এরকম সমাবেশ টাইপের কিছু না। এ পর্যায়ে আমরা শহীদ পরিবার থেকে আরেকজনের কাছে শুনবো। আশুলিয়ায় এই দৃশ্য আমরা কেউ ভুলতে পারিনি। একটা ভ্যানে স্তূপ আকারে লাশগুলোকে রাখা হয়েছিল, ভ্যান থেকে স্তূপ করে ওই স্তূপ থেকে লাশগুলো পর্যন্ত পড়ে যাচ্ছিল। কিছু পুলিশ এবং সন্ত্রাসী লাশগুলোকে টেনে হিঁচড়ে নামাচ্ছিল। ওই ভ্যানে লাশ ছিল, এমন একটি লাশ হচ্ছে আমাদের বীর শহীদ সাজ্জাদ হোসেন সজল ভাই। এ পর্যায়ে অনুরোধ করবো আমাদের বীর শহীদ সাজ্জাদ হোসেন সজল ভাইয়ের বীর আমাদের মাতা, আমাদের মাকে অনুরোধ করবো কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আমি শহীদ সাজ্জাদ হোসেন সজলের আম্মু। আশুলিয়া থানার সামনে লাশ ভ্যানে স্তূপ করে রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় আমাদের ছেলেদেরকে। আমরা মা, আমরা কিভাবে এটা মেনে নিতে পারি? আমাদের সন্তান কত কষ্ট করে বড় করে ভার্সিটি লেভেল পর্যন্ত আমরা নিয়ে গেছি, সেই সন্তানদের মুখে হলে আমাদের কি হবে বলো? আমি এই জাতির কাছে জানতে চাই, আমাদের সন্তানদের এভাবে কেন মারা হলো? আমার উত্তর কে দিবে সে প্রস্তুত থাকুক। আমার সন্তানদের যেভাবে মারা হয়েছে এর উত্তর না খোঁজা পর্যন্ত এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আমার সন্তানের বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন আমি মা হিসেবে আশা করবো না। আমি প্রত্যেকটা জনগণের কাছে আমি আশা করবো এটাই যে সবাই আমার সাথে থাকবে ইনশাআল্লাহ। আমার সাথে ছিল নাহিদরা ছিল, সাথীরা ছিল, আমাদের সন্তানরা তাদের নাকি রাস্তায় নেমেছে। আমি চাইবো তারা আমাদের পাশে থাকুক, আমাদের সন্তানদের হত্যাকাণ্ডের বিচার তারা করুক। আমি সেই উদ্দেশ্যে এখানে এসেছি। আমি যে শুধু ইফতার মাহফিলে এসেছি তা না, আমি প্রত্যেকটা জায়গায় যাবো শুধু আমার সন্তানের বিচারের জন্য। আমার সন্তানের বিচার না হওয়া পর্যন্ত আমি মা বসে থাকতে পারবো না। হাসিনা সারা জীবন বক্তব্য দিয়ে এসেছে যে সে তার স্বজন হারিয়েছে, কিন্তু স্বজন হারিয়েছে সে সন্তান হারায়নি। কিন্তু আমরা সন্তান হারিয়েছি, আমাদের এতগুলো মায়ের আর্তনাদ, এতগুলো মায়ের চিৎকার আমরা কিভাবে মেনে নেব? হাসিনা সারা জীবন বক্তব্য দিল যে আমার স্বজন হারিয়েছে, তার জন্য যদি এতগুলো লোককে ফাঁসি দেওয়া হয়, আমাদের এতগুলো মায়ের আর্তনাদ, এতগুলো মায়ের চিৎকার, প্রত্যেকটা সন্তানের জন্য যদি একটা করে ফাঁসি দেওয়া হয়, এই হাসিনা সরকার এবং তার দোসরদের কতবার ফাঁসি দেওয়া দরকার? আমি আপনাদের কাছে জানতে চাই, সবাই আমার সন্তানদের বিচার করো। আমি এটাই আশা করবো। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আমাদের সকলের প্রিয় আক্তার হোসেন ভাইকে।
আজকে আমাদের কোনো রাজনৈতিক ভাষ্য, রাজনৈতিক কোনো বক্তব্য দেওয়ার জন্য আমি এখানে দাঁড়াইনি। আমরা মুসলিমরা বিশ্বাস করি ইফতারের পূর্ব মুহূর্তে মহান রব্বুল আলামিনের কাছে যে আকুতি, যে দোয়া, যে কামনা পেশ করা হয়, আল্লাহ রব্বুল আলামিন বান্দার সেই নেক দোয়া, সেই চাওয়া পাওয়াগুলোকে আল্লাহ রব্বুল আলামিন পূরণ করেন। আজকে ইফতারের পূর্ব মুহূর্তে দাঁড়িয়ে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাই, গত জুলাই আগস্টে আমাদের ভাইদেরকে যারা নির্মমভাবে নিপীড়ন করেছে, যারা গুলি করেছে।
যারা চাপাতি দিয়ে কুপিয়েছে, যারা পুড়িয়ে ফেলেছে, যারা হত্যা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দেন ওই সব খুনিদের বিচার যেন এই বাংলার জমিনে আমরা দেখে যেতে পারি। আমরা দাবি জানাই, এই সব খুনের খুনি, সকল খুনের নির্দেশদাতা, জাতিসংঘের রিপোর্টেও যার সংশ্লিষ্টতার কথা এসেছে, ওই খুনি হাসিনা এখনো ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে নানাবিধ ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, আজ আহত এবং শহীদ পরিবারের পক্ষ থেকে আমরা দাবি জানাই, অতি দ্রুত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে বিচারের মুখোমুখি কাঠগড়ায় দাঁড় করাতে হবে। যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা না যায়, তাহলে আন্তর্জাতিক পরিমণ্ডলে হলেও আন্তর্জাতিকভাবে শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের বিচার সম্পূর্ণ করতে হবে। এই বিচার প্রক্রিয়ার সঙ্গে বাংলাদেশের বিচার বিভাগ জড়িত, বাংলাদেশের সচিবালয় জড়িত, বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলো জড়িত। গত 54 বছর ধরে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে ভঙ্গুর করে রাখা হয়েছে। এই প্রতিষ্ঠানগুলো জনগণের সেবাদায়ী প্রতিষ্ঠান হিসেবে থাকতে পারে নাই। আমরা আহ্বান জানাই, সরকার যে সংস্কার প্রস্তাবনাগুলো জাতির সামনে পেশ করেছে, এই অন্তর্বর্তীকালীন সরকারই তাদের সময়কালের মধ্যে এই সংস্কার প্রস্তাবনাগুলো জাতির সামনে বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করবে। আমরা সরকারের কাছে দাবি জানাবো, কোন প্রকার ছলচাতুরির মধ্য দিয়ে, শুধুমাত্র নির্বাচনের আলোকের মধ্য দিয়ে সংস্কার এবং বিচারের যে দাবি, সেই দাবি থেকে জনতাকে পিছপা করে রাখা সম্ভব নয়। অতএব আমরা আজকের এই ইফতার মাহফিল থেকে, এই দোয়া মাহফিল থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনের আকুতি, আমাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। একই সাথে আমরা শহীদ পরিবার, আহত যোদ্ধা এবং জাতীয় নাগরিক পার্টির যারা সদস্যবৃন্দ আছি, আমরা রাজপথে হাজির থেকে এই খুনি হাসিনার বিচার এবং বাংলাদেশ রাষ্ট্রনীতি করবার জন্য যে সংস্কার প্রয়োজন, সেই সংস্কারের জন্য আমরা রাজপথে আমাদের হাজিরা অব্যাহত রাখবো। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ আমাদের জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনকে। এ পর্যায়ে আমাদের আহত যোদ্ধাদের পক্ষ থেকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের জুলাই যোদ্ধা আশিক শাহরিয়ার সাফি ভাইকে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জাতীয় নাগরিক পার্টি সকলকে আমাদের আজকের এই ইফতার আয়োজনে আহত সকল যোদ্ধা এবং নিহত পরিবারের সদস্যদের একত্রিত করার জন্য।
আমি একটা ছোট কথাই বলতে চাই, শুধুমাত্র আমার জুলাই যোদ্ধা ভাইদের উদ্দেশ্যে সকলকে একটা কথাই বলবো, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো যাতে আমরা এই খুনি হাসিনার বিচার অতি দ্রুত বাস্তবায়ন করতে পারি। আমরা কোনো ফাঁদে পা দেব না, কোনো মবে যোগ দেব না, আমরা অযথা রাজপথে আমাদের সময় নষ্ট করব না। আমরা যদি এখন আমাদের দাবি দাওয়া নিয়ে দুদিন পর পর রাজপথে উপস্থিত থাকি, তাহলে আমরা নিজেরাই প্রশ্নবিদ্ধ হব। সমাজ আমাদের জুলাই যোদ্ধাদের যথাযথ সম্মান করবে না। আমার সকল জুলাই যোদ্ধা ভাইদের কাছে একটাই অনুরোধ, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো, আমার প্রয়োজন সেগুলো নিব, আমরা কোনো বিশৃঙ্খলায় যোগ দিব না, আমরা ঐক্যবদ্ধ থাকবো। ধন্যবাদ।
আমাদের আজকে এই ইফতার এবং দোয়া মাহফিলের প্রধান উদ্দেশ্য হচ্ছে যে পবিত্র রমজান মাসে আমাদের এই 24-এর অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন, সেই জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। এবং আমরা এই যে পরিবারের সদস্য যারা রয়েছি, এখানে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্যরা আছে, এখানে 24-এর অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা লড়াই করেছেন তারা সকলে আছে। এখানে আমাদের বীর শহীদের পরিবার আছে, বীর আহত যোদ্ধারা আছে। আমরা মনে করি আমরা একটা পরিবার। এখানে আমাদের সবচেয়ে বড় কথা, ঘরোয়া পরিবেশে পরিবারের মানুষদের সাথে একসাথে আজকে দেখা হলো এবং ইফতার শেষে আমাদের আরো অনেক কথা আছে, আমরা সেই কথাগুলো বলবো এবং শুনবো। এবং আমাদের যারা জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য আছেন তাদের প্রত্যেকের কাছে এটি আমাদের জাতীয় নাগরিক পার্টির আইডি কার্ড রয়েছে, যেন আপনারা সহজেই তাদেরকে পরিচিত হতে পারেন এবং আপনাদের সমস্যাগুলো বলতে পারেন। এই জন্য এখানে আসা। কিন্তু ইফতারের যেহেতু একটা নির্দিষ্ট সময় থাকে, আমাদের সেটা সবসময় লক্ষ্য রাখতে হবে। তো এই পর্যায়ে আমরা আমাদের জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করবো এমন একজনকে যিনি এই 24-এর অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, যিনি ডিজিএফআই অত্যাচার, ডিবি অত্যাচার থেকে শুরু করে তথাকথিত খুনি হাসিনা, যাদেরকে বাংলাদেশের গণমানুষের অত্যাচার করার জন্য যাদেরকে ব্যবহার করেছে, সেই তথাকথিত কিছু বাহিনীর সদস্যরা যার উপরে নির্মমভাবে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, এবং যিনি হাজারো বাধা অতিক্রম করে 3 তারিখে শহীদ মিনারে দাঁড়িয়ে এক দফার ঘোষণা দিয়েছিলেন, আমাদের জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক, সাবেক উপদেষ্টা এবং সবচেয়ে বড় পরিচয় আমাদের অভ্যুত্থানের সহযোদ্ধা। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মোহাম্মদ নাহিদ ইসলামকে। মোহাম্মদ নাহিদ ইসলাম, আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টি।
উপস্থিত আমার সামনে সমবেত রয়েছেন 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানের বীর শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ এবং জুলাই গণ অভ্যুত্থানের বীর আহত যোদ্ধাগণ, এবং রয়েছেন আমার সাথে জুলাই গণ অভ্যুত্থানের সহযোদ্ধাবৃন্দ এবং জাতীয় নাগরিক পার্টির সদস্যবৃন্দ। সবাইকে আসসালামু আলাইকুম। আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাই। আজকের এই ইফতার মাহফিলে আমরা সকলে একসাথে এখানে সমবেত হইতে পেরেছি, এটার জন্য আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আমরা আপনাদের কাতারে নেমে এসেছি, আমরা নতুন একটি রাজনৈতিক দল গঠন করেছি, কারণ আমরা মনে করি জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার জন্য আমরা কারো উপর নির্ভর করতে চাই না। সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা নিজেরাই মাঠে নেমে সেই দাবি বাস্তবায়ন করতে চাই। আজকে আমার পূর্ববর্তী বক্তাগণ কথা বললেন, শহীদ পরিবারের সদস্য বৃন্দ এবং আহতরা কথা বললেন। সবার কথা থেকেই আমরা স্পষ্ট হয়েছি যে আমাদের এই মুহূর্তে জরুরি দাবিটা কি। আমরা সবাই বিচার এবং সংস্কারের কথা বলছি। 5ই আগস্ট পরবর্তী এই নতুন বাংলাদেশে এই যে সরকার গঠিত হয়েছে এবং যারাই রাজনীতি করতে চাচ্ছে সামনে, তাদের সকলের ন্যায্যতা হচ্ছে এই শহীদ পরিবার এবং এই আহত যোদ্ধা বৃন্দ। ফলে তাদের মনের আকাঙ্ক্ষা কি সেটা আমাদের সকলকে বুঝতে হবে। আজকে দেশে শত শত মামলা হয়েছে, শহীদ পরিবারের সদস্যবৃন্দ কোনো মামলা করেছে, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের খুনিদেরকে আসামি করে মামলা করা হয়েছে। যদি এর বিচার ছাড়াই আরেকটি সরকার চলে আসে, তাহলে কি নিশ্চয়তা আছে যে আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করা হবে না এই বাংলাদেশে? ফলে অবশ্যই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে, সরকারকে পরিষ্কার করতে হবে আওয়ামী লীগের ফয়সালা কি হবে। আমরা মনে করি 5ই আগস্ট বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে রায় দিয়ে দিয়েছে। বাংলাদেশে আর আওয়ামী লীগের রাজনীতি, এই ফ্যাসিস্ট রাজনীতির আর কোনো জায়গা হবে না, হবে না, হবে না। ফলে আমরা বলবো যে আমাদেরকে বলা হচ্ছে যে আমরা নাকি নির্বাচন পিছনের রাজনীতি করছি। খুব পরিষ্কারভাবে বলতে চাই, পাল্টা কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা বিচার ও সংস্কার পিছানোর রাজনীতি করবেন না। বিচার ও সংস্কারের প্রতি ঐক্যমত পোষণ করুন। নির্বাচন আমরা আপনাদেরকে করে দিতে সহায়তা করব। ফলে সরকারকে বলবো, দ্রুত বিচার ও সংস্কারের রোডম্যাপ ঘোষণা করতে হবে। কতদিনের মধ্যে কোন প্রক্রিয়ায় আমরা দৃশ্যমান বিচার কার্যক্রম দেখতে পারবো এবং দৃশ্যমান সংস্কার আমরা বাস্তবায়ন করতে পারবো, সেটা সুস্পষ্ট রোডম্যাপ অবিলম্বে ঘোষণা করতে হবে। এবং আমি বলবো যে বাংলাদেশে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আমরা আমন্ত্রণ জানিয়ে, আহ্বান জানিয়ে সরকারের প্রধান উপদেষ্টা করেছিলাম। অন্যান্য উপদেষ্টাবৃন্দ রয়েছে, সেনা প্রধান রয়েছে, তারা প্রত্যেকে কিন্তু কমিটমেন্ট দিয়েছিলেন যে মানুষের যানবাহনের নিরাপত্তা এবং বিচারের দায়িত্ব তারা নিচ্ছেন। ফলে এই কমিটমেন্ট থেকে কিন্তু তারা দূরে সরে যেতে পারবেন না, জনগণের সামনে কিন্তু তাদেরকে দাঁড়াতে হবে। ফলে আমরা কিন্তু কড়ায় গন্ডায় জবাবদিহিতা নিব যে আমাদের বিচার কতটুকু আদায় হলো, আমাদের সংস্কার কতটুকু আদায় হলো। রাজনৈতিক দলগুলা যদি নির্বাচনের জন্য এতই তাড়াহুড়ো করে, ভোট যেতে গেলে কিন্তু সেই জবাবদিহিতা তাদেরকে দিতে হবে। ফলে আমি বলবো যে বাংলাদেশে যে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে, আমরা সেই ঐক্যমত্য ধরে রাখতে চাই। আমরা কেউই নির্বাচনের বিরুদ্ধে না, বরং নির্বাচনে অংশগ্রহণ করবো বলে আমরা নিজেরাও একটা রাজনৈতিক দল গঠন করেছি। কিন্তু আমরা বলছি যে বিচার, সংস্কার এবং নির্বাচন, এবং নির্বাচনের ক্ষেত্রে আমরা বলেছি গণপরিষদ নির্বাচন, কারণ এই জুলাই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে এই সংবিধান, এই ফ্যাসিস্ট সংবিধান অকার্যকর হয়েছে, ব্যর্থ প্রমাণিত হয়েছে। ফলে জুলাই গণঅভ্যুত্থানকে সাংবিধানিক স্বীকৃতি দিয়ে একটি নতুন একটি সংবিধান এই জাতিকে আমরা উপহার দিয়ে যাবো ইনশাআল্লাহ। ফলে আজকে আমি আর কথা বলাচ্ছি না, আমি রাজপথে এসেছি আপনাদের কথা শোনার জন্য, আপনাদের দাবিগুলো আদায় করার জন্য। আমাদের দেখা হবে, কথা হবে, আর আমরা সবাই যার যার জায়গা থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করব। আমরা কেউ নিজেরা আইন হাতে তুলে নিব না। কোনো ধরনের মব তৈরির যে রাজনীতি, যে অপচেষ্টা চালানো হচ্ছে, বাংলাদেশকে, আমাদের ধর্ম ইসলামকে নেতিবাচকভাবে উপস্থাপনের চেষ্টা, ষড়যন্ত্র অনেক গ্রুপ করছে, আমরা সেগুলো প্রতিহত করব এবং আমরা সম্মিলিতভাবে আমাদের এই দাবি, বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান, সেটি আদায়ে খুব দ্রুতই আমরা রাজপথে নামবো। আসসালামু আলাইকুম।